তেলের মধ্যে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি একসাথে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো সব কিছু এক এক করে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপিটা ভালো লাগলে like, comment and share করতে ভুলবেন না। আর সবাই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা দিয়ে দেবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সবাই পেয়ে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল। তো সব কিছু আমি এক এক করে শেয়ার করব। এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে বাড়িতে আপনারাও ট্রাই করতে পারেন। আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে এবং রেসিপিটা খুবই টেস্টি হয়। আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ সরষা, আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এগুলো ভালো করে ধুয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে করে সমস্ত সরষা ভালো করে পরিষ্কার হয়ে যায় এবং বালু না থাকে। তো আমি শিলপাটায় বেটে নেব এই সরিষা গুঁড়াটা, আর এর সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ। তো এক এক করে আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো শিলপাটায় এখন ভালো করে বেটে নেব। ভালো করে বেটে নিতে হবে, খুব মিহি মিহিভাবে ভালো করে বেটে নিতে হবে, যাতে করে একটা সর্ষে আস্ত না থাকে। সবকটা সর্ষে ভালো করে বেটে নিতে হবে। এই উপকরণগুলি খুবই ভালো লাগবে, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
বাটাবাটি শেষ, দেখুন সব কিছু উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে।
মার একটা আছে, জাগা অইবো নি? দিয়া লাইতাম নি? দিয়া লাই?
তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, যতটুকু পেঁয়াজ লাগে ততটুকু পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালারটা চলে আসলে এখানে দিয়ে দেবো রসুন, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তো সব কিছু ভালো করে একসাথে হয়ে গেলে তারপর দিয়ে দেবো একটা বাটা মশলা। স্বাদ মতো লবণ দিতে ভুলবেন না। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। বাটা মশলাটা যেটা আমি অ্যাড করব, এটা হচ্ছে ধনিয়া আর জিরা, সেটা আমি শিলপাটায় বেটে নিয়েছি আগে থেকে। তো এই যে দেখুন, এই বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এই বাটা মশলাটা যদি এভাবে দেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা খুব ভালো আসে। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, কারণ না হলে মশলাগুলো পুড়ে যাবে, পুড়ে তেতো হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। তারপর দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এই কালারটা খুব সুন্দর চলে এসছে। তারপর পর্যায়ে হলো আমি সর্ষে বাটাটা আমি অ্যাড করে দেব এটার মধ্যে। তো দেখুন, সর্ষে বাটাটা অ্যাড করে দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে ভালো করে হয়ে গেলে তারপর দিয়ে দেব জল, তারপর দিয়ে দেব মাছগুলো। তো আজকের রেসিপিটা আমার এতটুকু পর্যন্তই। তো যদি কারোর ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না। আর এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা আমাকে শিখিয়েছে আমার মা। খুব ভালো টেস্টি হয়, খুব মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, তো এটাই আশা করি। তো ফাইনাল লুকটা দেখুন, এই যে <laughs> মাছগুলো দিয়ে দিয়েছি।